সন্দেশখালি ১ নম্বর ব্লক ন্যাজাট ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নির্বাচনী জনসমাবেশ। সন্দেশখালী বিধানসভার সন্দেশখালী ১ নম্বর ন্যাজাট ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নির্বাচনী জনসমাবেশ করলেন। দোরগোড়ায় লোকসভা ভোট কেন্দ্র করে দলীয় কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করলেন। আসন্ন অষ্টদশ বসিরহাট লোকসভা কেন্দ্র প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে নির্বাচনী জনসমাবেশ করলেন। এদিন এই জনসমাবেশে সকলে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেন এবং সিপিএম এর দীর্ঘ 34 বছর কোনো উন্নয়ন করেননি এমনই দাবি করেন। এদিনই পথসভা মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস, বসিরহাট লোকসভা প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম, সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শ্রী বিকাশ মণ্ডল, জেলা পরিষদের সদস্য প্রতিমা সর্দার, পঞ্চায়েত সমিতির সদস্য তপন সর্দার, ন্যাজাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি জওহরলাল মাহাতো, হাটগাজী অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা সহ সকল পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যরা উপস্থিত ছিলেন চোখে পড়ার মতো। ন্যাজাট থেকে Mangal Mahato report, live news 66।
এখানে পাঠানো হয়েছে। তা আমি মনে করি এই জবাব মানুষ 4 তারিখে দিয়ে দেবে।
দাদা, ভোট
খালি ভোট ভালো হবে আর বসিরহাটে 2 লাখের ওপর মানুষ এই ভোটে জিতবে।
হাজার মানুষ আজকে একত্রিত হয়ে সুকুমারের নেতৃত্বে, আমাদের সবিতার নেতৃত্বে, আমাদের সকল নেতৃত্বের সহযোগিতায় আজকে তারা যে জনসভাটা করলো, এর থেকেই প্রমাণ হয় সন্দেশখালী সন্দেশখালীর জায়গায় আছে।
কোন কোন উন্নয়নকে মানুষের কাছে তুলে ধরছেন জেতার জন্য?
কি তুলে ধরবো? 64টা প্রকল্প মমতা ব্যানার্জির, আর কি বলো 67টা। এই মমতা ব্যানার্জির এই প্রকল্প তো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি আমরা।
এই ভোটে কি লোক যে লক্ষ্মী ভান্ডারে কি ফ্যাক্টর হবে জেতার?
নিশ্চয়ই মহিলাদের যে ইজ্জত, যে সম্মান দিয়েছে মমতা ব্যানার্জি, সেই সম্মানের অর্থ তারা রাখবে, সম্মানের সাথে তারা মমতা ব্যানার্জিকে ভোট দেবে, এটা আমার বিশ্বাস। কারণ মহিলারা সাধারণত খুব নরম প্রাকৃতিক মানুষ, তারা ভুল বুঝেছে। তারা 34 বছরের যে অবক্ষয়, তারা মমতা ব্যানার্জির আমলে এসে এই কন্যাশ্রী, মানে যে আপনার রাজা রূপশ্রী, বিভিন্ন প্রকল্প যে তারা সহযোগিতা পাচ্ছে, এই সহযোগিতার কথা তারা বলতে পারবে না। স্বাস্থ্যসাথী বিরোধী কোথায় বলে? বিরোধী টিভিতে, বিরোধী মানে ফেসবুকে, বিরোধীদের যত গরজানো তরসানো সব টিভির মাধ্যমে। আমরা কাউকে ছোট করতে চাই না, তারা তা একটা রাজনৈতিক দল, তারা মিথ্যা করে প্রচার করে যা করছে মানুষের কাছে সমস্ত পরিষ্কার হয়ে গেছে যে সন্দেশখালীতে যা হয়েছে সব নাটকীয়ভাবে সাজানো হয়েছে। আছে আমার সমস্ত নেতৃত্ব এখানে, সন্দেশখালী বিকাশ আছে, কাদের আছে, কার কথা বলবো, সমস্ত নেতৃত্ব এক জায়গায়, কেউ পালায়নি, কেউ যায়নি, সবাই আছে। মানুষের ওই পরিকল্পিত জিনিস বেশি দিন চলতে পারে না, মিথ্যা দিয়ে বেশি দিন ঢাকা যায় না। সত্য প্রকাশ পেয়েছে, অন্য মমতা ব্যানার্জিকে ছেড়ে তারা যাবে না। প্রধান প্রধান প্রতিপক্ষ বলবো কিছু মনে করছি না। আমি 2009 এমপি হয়েছিলাম, তখন আয়রা হয়েছিল, আমি মানুষের সাথে ছিলাম, মানুষ আজও আমার কথা মনে রেখেছে, তাদের আশীর্বাদ আমার সবথেকে বড় জিনিস। আমি সন্দেশখালী মানুষের জন্য যতটুকু ভালো করতে পারবো করবো।
বিভিন্ন এলাকায় তো আগামী দিনে মানুষের কি
জলের একটা সমস্যা আছে বসিরহাটে, এটার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। নদী ভাঙন একটা ব্যাপার আছে, সেটা ইরিগেশন ডিপার্টমেন্টকে বলে যতটা কাজ করা যায় সেটা করে দেওয়া যাবে।
ভোটটা কিন্তু সকাল সকাল গিয়ে 1 তারিখে জোড়া ফুল গাছের উপরে ভোট দিতে হবে। সবাই ভালো থাকবেন, সকলকে প্রণাম, সকলকে আমার অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।